সরকার ভালোভাবে বুঝে গিয়েছে নতুন আন্তর্জাতিক সমীকরণে কঠিন পরিস্থিতির মুখে পড়েছে তারা। এখন অনেক কিছু স্বীকার করছে, অনেক কিছু বলছে। দর্শক, আমরা আলোচনা করছি চব্বিশ মে চব্বিশ। মাননীয় প্রধানমন্ত্রী এই কঠিন বাস্তবতায় পড়ে ঐতিহাসিক কিছু বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। বক্তব্যের মিনিং বোঝা, রিয়েলিটি বোঝা, ব্যাখ্যা বোঝা রাজনীতি সচেতন প্রত্যেকটা মানুষের জন্য ওয়াজিব। খুবই তাৎপর্যপূর্ণ বক্তব্য, এত সিরিয়াস বক্তব্য, এত ভিতরের কথা মাননীয় প্রধানমন্ত্রী আগে জনসম্মুখে আনেননি বা বলেননি। এবার যেটা বলছেন, বলছেন মানে বলতে বাধ্য হয়েছেন, ইচ্ছায় তো বলেননি, সেই পরিস্থিতি এসেছে, সেই কঠিন সত্যগুলো তিনি বলতে বাধ্য হচ্ছেন। কি সেটা শিরোনামটা দেখলে আপনারা বুঝবেন যে কি চলছে। পার্বত্য চট্টগ্রাম মিয়ানমার নিয়ে খ্রিস্টান রাষ্ট্র করার ষড়যন্ত্র চলছে। খুবই ভয়ানক কথা। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটা আওয়ামী লীগ বলেছে বা আওয়ামী লীগের প্রধানের বক্তব্য, এ কারণে স্বাভাবিকভাবেই আমাদের কাছে দুইটা ব্যাখ্যা আসবে। একটা ব্যাখ্যা হচ্ছে যে না, আসলেই প্রধানমন্ত্রী সঠিক বলেছেন যে পার্বত্য চট্টগ্রাম খ্রিস্ট মিয়ানমার এটাকে নিয়ে একটা খ্রিস্টান, পূর্ব তিমুরের মতো একটা খ্রিস্টান রাষ্ট্র করার ষড়যন্ত্র চলছে, আসলে এটা সঠিক, এটা একটা ব্যাখ্যা হতে পারে। আর আসলে যেটা সঠিক, জামাত ইসলামের লোকজন বা বিএনপির লোকজনও, বিশেষ করে জামাতের লোকজনও এই সেম বক্তব্য অনেক আগেই দিয়েছে যে পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র চলছে, জামাতের নেতাদের এই বিষয়ে বক্তব্য রয়েছে, পূর্ব তিমুর বানানোর চেষ্টা চলছে। অতএব জামাতের লোকজন যে বক্তব্য অনেক আগে দিয়েছেন, প্রধানমন্ত্রী সেই বক্তব্য দিয়েছেন, অতএব এটা সত্য কথা, এটা একটা ব্যাখ্যা। এই সত্য কথা কেন বলেছেন সেই কারণ আলাদাভাবে আমি আসছি। আর একটা ব্যাখ্যা হতে পারে যে এখন যে আন্তর্জাতিক কিছু নতুন সমীকরণ হয়েছে, যে যুক্তরাষ্ট্র ঠান্ডা মাথায় সামনের দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে বাংলাদেশের গণতন্ত্র, মানবাধিকার এই বিষয়ে সরকারকে যুক্তরাষ্ট্র ছাড় দিচ্ছে না, যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিচ্ছে, সামনে আরও কঠিন পদক্ষেপ নিতে পারে, জাতিসংঘ নড়ে চড়ে বসতে যাচ্ছে, যার ফলে সরকার একটা আন্তর্জাতিক সমীকরণের কবলে পড়ছে, একটা কঠিন পরিস্থিতিতে পড়ছে। এটা প্রধানমন্ত্রী বুঝে গিয়েছেন, জেনে গিয়েছেন, ভালোভাবেই জানেন যে না, সামনে আমাদের দিন অত্যন্ত কঠিন এবং আমাদের পৃথিবী সংকুচিত হয়ে গেছে। একটা কথা আমি বলিনি দর্শক, দেখেন যুক্তরাষ্ট্রের চাপ এটা ক্যাম্বোডিয়ার ক্ষেত্রে তেমন কিছু না, কিন্তু সেই ক্যাম্বোডিয়াই ঠিকমতো টিকতে পারল না। মিয়ানমারের ক্ষেত্রে এটা তেমন কিছু না, কারণ মিয়ানমার, ক্যাম্বোডিয়া বা এরকম অনেক দেশ খুব সহজে যুক্তরাষ্ট্রের চাপের বিপরীতে একেবারে চীন রাশিয়ার মধ্যে ঢুকে যেতে পারে, তাদের উপর ডিপেন্ডেন্ট হতে পারে। কিন্তু বাংলাদেশের বাস্তবতা কিন্তু সেরকম নয়। বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রের মিত্রদের সাথে যে ধরনের ব্যবসা বাণিজ্য এনগেজমেন্ট, তাতে যুক্তরাষ্ট্রের চাপকে মিয়ানমারের মতো ভ্যালু না দিয়ে চলাটা আদৌ বাংলাদেশের পক্ষে সম্ভব নয়, এটা বললে হবে না। এর এখন হয়তো আওয়ামী লীগ এখন চোখে মুখে অন্ধকার দেখছে যে সামনে আমাদের জন্য আরও কঠিন পরিস্থিতি, কারণ যুক্তরাষ্ট্র এই স্যাংশন অব্যাহত রাখলে পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকে বলা যায় না। আবার জাতিসংঘ যদি ইউএন পিসকিপিং মিশন থেকে বাংলাদেশকে বাদ দিয়ে দেয়, তাহলে সেনাবাহিনীতে অসন্তোষ তৈরি হতে পারে, তখন সেনাবাহিনী দেশপ্রেমিক কোনো সিদ্ধান্ত নিলেও নিতে পারে, এরকম নানা আশঙ্কা থাকতে পারে। এই পরিস্থিতিতে নিজেদেরকে সামাল দেওয়ার জন্যে, আওয়ামী লীগের প্রতি জনগণের সিম্পেথি তৈরি করার জন্যে, অথবা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের যে গণতন্ত্র কিংবা মানবাধিকারের পক্ষে অবস্থান, আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান, এই অবস্থানকে জনগণের কাছে অন্যভাবে উপস্থাপন করার জন্যে এই সত্য কথা বলছে অথবা এই কথার সামনে আনছে যে পার্বত্য চট্টগ্রাম মিয়ানমার নিয়ে খ্রিস্টান রাষ্ট্র করার ষড়যন্ত্র চলছে। এখন খ্রিস্টান রাষ্ট্র করার ষড়যন্ত্র চলছে পূর্ব তিমুরের মতো, এটা করলে কারা করছে? এটা করলে নিঃসন্দেহে যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্ররা করছে। চীন তো আর খ্রিস্টান রাষ্ট্র করতে যাইবে না, ভারত তো আর খ্রিস্টান রাষ্ট্র করতে যাবে না। খ্রিস্টান রাষ্ট্র করতে গেলে শুধুমাত্র যুক্তরাষ্ট্রই করতে পারে। এর মানে যুক্তরাষ্ট্রের সাথে আওয়ামী লীগের যে বিরোধ, সে বিরোধের জের ধরে এই সত্য কথাটা প্রধানমন্ত্রী সামনে আনলেন। হ্যাঁ, এটা সত্য যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করা, পার্বত্য চট্টগ্রাম বা মিয়ানমারের একটা অংশ নিয়ে স্বাধীন কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা করা, এটা খ্রিস্টান রাষ্ট্র বা যে টাইপের হোক, খ্রিস্টান মিশনারিগুলো শক্তিশালী আছে পার্বত্য চট্টগ্রামে, সক্রিয় আছে, তো এরকম একটা চেষ্টা আসলে চলছে। তবে সেই চেষ্টায় যুক্তরাষ্ট্রের যে শতভাগ সমর্থন আছে তা না, তবে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ বা অনেকেই কিন্তু রাইট টু সেলফ ডিটারমিনেশনে বিশ্বাস করে, আর রাইট টু সেলফ ডিটারমিনেশন অংশ হিসেবে পার্বত্য চট্টগ্রামের লোকজন যদি স্বাধীনতার দাবি করে, তার পক্ষে একটা নৈতিক অবস্থান পশ্চিমাদের আছে বা থাকবে, এটা আমরা মনে করি, এটা সঠিক। পূর্ব তিমুরের ক্ষেত্রে ঘটেছে বা এটা জাতিসংঘের একটা নীতিমালার মধ্যেও আছে। অতএব মাননীয় প্রধানমন্ত্রী এই বক্তব্য সঠিক যে আসলেই কেউ কেউ পার্বত্য চট্টগ্রাম মিয়ানমারের একটা অংশকে নিয়ে খ্রিস্টান রাষ্ট্র করার ষড়যন্ত্র করছে। এখন আমরা জনগণ পড়েছি বেকায়দায়। একদিকে আওয়ামী লীগ এই সত্য কথাগুলো বললেও এটা পার্বত্য চট্টগ্রামকে রক্ষা কিংবা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে বলেননি। আওয়ামী লীগ বলছে তাদের সাথে যুক্তরাষ্ট্রের বিরোধ বা একটা জটিল সমীকরণের কবলে পড়েছে, সেই রাজনীতির অংশ হিসেবে বলেছে। তো এজন্যে আসলে জনগণের জন্য এটা অশনি সংকেত যে আসলে যদি একটা সরকারের ভিত্তি নড়বড়ে হয়, সরকারের অপকর্ম যদি তারা ডিফেন্ড করতে থাকে, অপকর্মকে যদি ধামাচাপা দিতে চায়, তখন স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়েও এরকম টানাটানি বেজে যায়। এখন বাংলাদেশে যদি শক্তিশালী নেতৃত্ব থাকতো, বাংলাদেশে যদি জনগণের সরকার থাকতো, তাহলে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সেটা আমেরিকা হোক যেই করুক, দেশের জনগণকে নিয়ে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করা বা আলাদা কোনো রাষ্ট্র করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো যেত। কিন্তু আওয়ামী লীগ সে অবস্থাও নষ্ট করেছে। এখন প্রধানমন্ত্রীর বক্তব্য আমি সত্য বললেও অনেক জনগণ এটা বিশ্বাস করেন না, বলবে যে এটা নাটক, এটা যুক্তরাষ্ট্রকে চাপে রাখার একটা কৌশল, সিম্পেথি পাওয়ার একটা কৌশল। কিন্তু না, আমি মনে করি এটা সঠিক। প্রধানমন্ত্রী সঠিক কথা বলেছেন, এর আসলে এরকম একটা চক্রান্ত বা ষড়যন্ত্র চলছে। আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে মিয়ানমারকে নিয়ে একটি খ্রিস্টান রাষ্ট্র বানানোর ষড়যন্ত্র চলছে। তবে কোন সময় বলছেন এটা ইম্পর্টেন্ট। এটা আগে বলেননি, এখন বলছেন যেই সময় যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়েছে, জাতিসংঘ যখন ইউএস পিস কিপিং মিশন থেকে বাংলাদেশকে বাদ দিতে পারে বলে একটু ইঙ্গিত দিয়েছে, তো এই সময়টা বলা, এই সময় বলাটা স্পষ্ট হয়েছে এটা যুক্তরাষ্ট্রের সাথে বিরোধের জের ধরে এ কথা বলেছে। আরও অনেক বিষয় সামনে এনেছে। প্রধানমন্ত্রী বলেন, চক্রান্ত এখনও আছে, পূর্ব তিমুরের মতো বাংলাদেশে একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং মিয়ানমার মিলে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে, বঙ্গোপসাগরে একটা ঘাঁটি করবে। হ্যাঁ, বঙ্গোপসাগরে ঘাঁটি করতে চায়, এটাও আমরা অস্বীকার করছি না, এরকম চক্রান্ত বা এরকম চেষ্টাও আছে। কিন্তু বঙ্গোপসাগরে ঘাট ঘাঁটি কী করবে? আসলে টোটাল ভারত তো বাংলাদেশকেই ঘাঁটি বানিয়ে ফেলেছে, বাংলাদেশে এখন ভারতের ঘাঁটি এরকম ব্যবহৃত হচ্ছে। ভারত ঘাঁটি যেভাবে ব্যবহার করে সেভাবে ব্যবহার করছে। আর পার্বত্য চট্টগ্রাম নিয়ে আসল ষড়যন্ত্রটা তো করছে ভারত, সেটা বলতে তো আর কেউ পারছে না, আওয়ামী লীগের কেউ সেটা আর বলতে পারে না। আওয়ামী লীগ সভাপতি বলেন, ষড়যন্ত্র ছিল বাংলাদেশের নির্বাচন হতে দেবে না। নির্বাচন ঠেকানোর এরকম চেষ্টা আসলে করেছে কিনা আন্তর্জাতিক কেউ, এটা নিয়ে আমাদের সন্দেহ আছে। কারণ আমরা তো পরবর্তীতে এরকম কিছু তথ্য পেয়েছি যে যুক্তরাষ্ট্র বরং বিএনপিকে আরও নির্বাচনে যাওয়ার পরামর্শ দিয়েছিল, অতএব নির্বাচন ঠেকাতে যুক্তরাষ্ট্র চায়নি, এটা কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয়েছে। অতএব এগুলো বড় বড় কথা। যাই হোক দর্শক, সরকার আসলে বুঝতে পেরেছে যে সামনে তাদের অবস্থা ভালো না, আর আমাদের জনগণের জন্য এটা একটা অশনি সংকেত যে আমাদের সার্বভৌমত্ব নিয়ে ষড়যন্ত্র চলছে। এই জন্য জনগণের সরকার চাই, জনগণ ঐক্যবদ্ধভাবে সবাই মিলে যে কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্র আমরা মোকাবেলা করতে পারবো। এজন্য তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করুন।